নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, বদলে যাচ্ছে সুপার কাপের নিয়ম। আগে এই প্রতিযোগিতা চলতো এক মাস ধরে, আর এখন থেকে এই প্রতিযোগিতা চলবে এক মাসের বদলে 7 মাস ধরে। এআইএফএফ এর এক আধিকারিক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আগামী মরশুম থেকে ইংল্যান্ডের এফএ কাপের ধাঁচে সুপার কাপের প্রতিযোগিতা চলবে। 2024 সালের 1 অক্টোবর শুরু হবে এই প্রতিযোগিতা, আর শেষ হবে পরের বছর 2025 সালের মে মাসের 15 তারিখে। অর্থাৎ আগামী মরশুমে ISL সুপার কাপ এবং I league প্রায় একই সময়ে চলবে। তবে সুপার কাপের বিস্তারিত সূচি এখনও জানানো হয়নি। তবে সুপার কাপের যে দল সংখ্যা 16টির পরিবর্তে আরও বাড়ানো হবে তা এক প্রকার প্রায় কনফার্ম। আর আসল কথা হলো, সুপার কাপের গুরুত্ব আরও বাড়াতে চাইছে এআইএফএফ, এটা তো স্পষ্ট। এআইএফএফ এর মূল লক্ষ্য আরও বেশি বেশি করে ফুটবলার তুলে আনা। নেক্সট আপডেটটা হলো ইস্টবেঙ্গলকে নিয়ে। তো বন্ধুরা, East Bengal তাদের দুই তরুণ প্রতিভাকে ISL এ রেজিস্টার করিয়ে নিয়েছে। এদের মধ্যে একজন হলেন তন্ময় দাস, যিনি কলকাতা লিগে দুর্দান্ত পারফর্ম করেছিলেন। আগরপাড়ার এই মিডফিল্ডারটি ইস্টবেঙ্গলের জুনিয়র দলের কোচ বিনোদ জর্জের তত্ত্বাবধানে কলকাতা লিগে একাধিক ম্যাচ খেলেছিলেন। এবার তাকে সিনিয়র দলে প্রমোট করা হলো। তবে তার পাশাপাশি আরেক তরুণ তারকা টিঙ্কু কাঙ্গুজামকেও ISL এর আওতায় নিয়ে আসা হলো, যার ফলে সায়ন ব্যানার্জি ও পিভি বিষ্ণুর পাশাপাশি এই দুই ফুটবলারকেও দেখা যাবে লাল হলুদ জার্সিতে। এসবের মাঝে এবার ইস্টবেঙ্গলের ট্রায়ালে দেখা গেল এক নতুন বিদেশি ফুটবলারকে, যার নাম ড্যারিয়াস নর্টন পারউড। লাল হলুদের ট্রায়ালে এই তারকাকে দেখেই কার্যত চমকে গিয়েছেন সকলে। অনেকেই প্রশ্ন করতে শুরু করছেন যে তাহলে কি এবার লাল হলুদ জার্সিতে দেখা যাবে এই ফুটবলারকে? যদিও এই নিয়ে এখনো পর্যন্ত চূড়ান্ত করা হয়নি কোনো কিছু। নেক্সট আপডেটটা হলো মোহনবাগানকে নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো ডার্বি ম্যাচে হ্যামিল ও আনোয়ার দুজনেই চোট পেয়েছিল। দুজনেই মোটামুটি 3 থেকে 4 ম্যাচে খেলতে পারবে না। মিনিমাম 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের মতো তারা মাঠের বাইরে থাকবে। এবার যেহেতু জনি কাউকো টিমের সঙ্গে জোর কদমে প্র্যাকটিস করছে, তাহলে কি হ্যামিলের চোটের কারণ দেখিয়ে তার জায়গায় হাবাস জনি কাউকোকে রেজিস্টার করাবে? কারণ জনি কাউকোকে রেজিস্টার করাতে হলে অন্তত একজনকে আনরেজিস্টার করাতে হবে, আর সেই কোপটা কি তাহলে পড়বে হ্যামিলের উপরে? তো এখন এটাই দেখার। আর এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আর তোমাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর সবাইকে অনুরোধ করবো, যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব।